ভাই কত প্যাসেঞ্জার আইছে, গরম লাগে বুর্গা দিতা টান করতে নেই। এই তো আর হামাইবার কথা নাই। এ নাই গিয়া হইবা দেখছন কিন্তু তাই টান করতে নেই। ইনো বুর্গা লওয়ার দরকার নাই, ইনো কিরা খাবার সময় নাই। বলো বউ বলি ওগুলো সহমত লোক, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, বাংলাদেশি মেহমান না, ঠিক আছে, দেখায় মুখে দি চাও দোয়া বলি আনি আছে না। আল্লাহ হায়াত দেয়। আমার কিছু মানে খারাপ পাই আর বেশি মানে ভালো পাই, কারণ আমি মাঝে মাঝে ঠেঙ্গা মানি, ঠেঙ্গা মাত মাতি মানুহ, আমি খুব সইলাল মানুষ, আমি টাইমরে খুব গুরুত্ব দেই। সাবে ভাই আজ পর্যন্ত ফোন করছে ঠিক বারোটায় আপনার টাইম, আমি ফোনে বারোটায় আজ। আমি এই বছর দুই হাজার চব্বিশে এক জমিন জ্বালাইছি শিলচর বড়খোলা শ্রেষ্ঠ মাদ্রাসা, দশটায় টাইম আসলো, কোনটা মানে ফোনে দশটায় গেছি, দিছুন না ভালাই যাচ্ছে তো কি এর কারণে আমার দাওয়াত দিলে টাইমের উপরে গুরুত্ব রাখবা। আর একটা অনুরোধ হইল, আই জমিনও দেখা যায় কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত, মাদ্রাসা খুলিয়া খালি মক্তব আউয়াল আর দোয়াম আর হাজার করে লেখা এই প্রিন্সিপাল, প্রিন্সিপাল খারে কয় মাথা না, এটা শিক্ষিত সমাজ, যার যে উপাধি আছে এই উপাধিটা দিবাই। আল্লাহ ইতালীয় মানুষের কমেন্ট করে এই প্রিন্সিপাল, এই অধ্যক্ষ, এই নেতা, এই হতা, লোকেরও আলিম জিকার করো যে এই পিতা ওলা দিয়া দেওয়ার নাই, তাহলে আমরা সমালোচনা করে যাই। বুঝেছেন? মাথায় বেজার হয়েছেন আপনারা? এই যারা আইছেন সারাই তো ওয়াজ করায়, আল্লামা কাহাকে বলে, প্রিন্সিপাল কাহাকে বলে, অধ্যক্ষ কাহাকে বলে, ওটা বোঝা লাগবো। এটা হইলো আমাদের জন্য অত্যন্ত দরকারি। মা ঠিক আছে না? হ্যাঁ, বোঝা লাগবো। আমার যতক্ষণ নাই আমার তখন দিলে আমার ভুলাইয়া তো লাভ নাই, কারণ আমি জব দেওয়া লাগবো। আমার এক জায়গা কলা দৃশ্য আমি না করছি যে আমি এই যোগ্য নাই, আমার তলে তলে দিল, এখানে আমার বুজুর্গি কমছে না। এর কারণে নিজে নিজে বুজুর্গি করলে বুজুর্গ হওয়া যায় না। লোকে যারে বড় বলে বড় সেই হয়, বলে না? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর কারণে এই জমিনে আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, সে যদি তার মালিক আল্লাহ কেমন হাকিমের লগে এই দুনিয়ার জমিনে যদি সে তার মালিকের লগে সাক্ষাৎ ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবে, নেক আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বন্দার জমিন কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গ বলি আল্লাহ হয় আর জায়গা নাই, জায়গাত বই থাকতো এই লোক পাইছে দুঃখ লাগে, ভিতরে আইসে জায়গা যেন জায়গা পাইবাই না বই থাকতো। এখানে এখন জন্নতর বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিবের আলোচনা করা হয় যত সময় চলে অত সময় এই জায়গা আল্লাহ জন্নতর বাগানে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে টান্টুর সাহেব কি পরিমাণ ওলি আল্লাহ আসলা আমি জীবনে দেখলাম। একবার দুই মানুষ দুলহাট তলে আইসেন অলি পরীক্ষা করার লাগে। এটা হোস সকলের লগে গোসা গোসি দ্বারকার বউ লগে লাঠির সাপ ফাটাই দিব না হোসাই এলার্জি উঠলে গতর হাজুয়াই তাই ওয়ালো হাজুয়া কারেন্টর কুটিন না বাদে বাদুর লক্ষ্মী আল্লাহ কিতা খাইতাই মনতে ক্যালসি খাও লিভোসিটিন লিভোসিটিন মন্টলুকা খাও খাইলে এলার্জি কমে যায়। অলি পরীক্ষা করার লাগি দুই মানুষ হয়েছে সাবর সামনে বোয়া সারা মানুষ যাই গিয়া এরা হরিয়া যায় না। সাবে জিকার হলা বাবা হল কিত হয়েছে মাতই না, কত বড় বুজুর্গ বুঝবার টান্টুর সাবরে অলি পরীক্ষা করা তাইছ। আমার বুজুর্গ সামান্য পরে আল্লাহর ওলি পীর তরিকত শাহ সুফি কুতবুল আলম আল্লামা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা তোমার ঘর জোড়হাট রেল স্টেশনের অমুক সাইডে লাগানি তোমার ঘর। লগর বন্দর জানাইল, বাবা তোমার ঘর অমুক জায়গায়, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার মার ঘর না বাবার ঘর না, ঘরের সামনে পৌঁছলে দবন্দায় বুঝিয়া পাওয়ার মধ্যে ফলিয়া ফরমাইল, আল্লাহর ওলি আমরা রে ক্ষমা করিয়া দেও, আর জীবনে ভুল করতাম নাই, আই জগতে জমিন তোর হাতের জমিন গেছিল না। আপনি যদি হইতে পারছ আপনি জমিনের মধ্যে হকানি ওলি আল্লাহ হলা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ যে হিসাবে জমিন খালি মান হইবা দাল লইও না মন পয়সা এক মুরিদ বললে মান বাড়ে বাড়ে নাই। এখানে মাসে একশো দেয় বছর বারোশো, তুমি মোল্লার বারো টাকাও না। আচ্ছা, এর কারণে বাইরে জোয়ান আল্লাহর মকবুল ওলি হযরত আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি একবার হজে গেছেন, যাওয়ার পরে আরবি একজন মানুষের একজন মেয়ে, চোদ্দ পনেরো বছরের একজন মেয়ে, ও পরিমাণ পাগল, জমিনে কোনো খাবার শরীরে দেয় না। বাবাই জমিন খান দইলে, মায়ের জমিন খান দইলে, আল্লাহ আমরা বড় উভয় সংকটে পড়লাম। আমার চোদ্দ পনেরো বছরের মেয়ে, আমার মেয়ে জমিনে পাগল, আল্লাহ জমিন আপনার কাছে দোয়া করিয়া আমার মেয়েরে আপনি ভালো করিয়া দে।
ওই সময় আল্লাহর বান্দায় খবর পাইছে যে টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তখন হজ। আল্লাহর বান্দায় মুআল্লিম সলিমউদ্দিন সাহেব আসলে এনার লগে যোগাযোগ করিয়া টান্টুর সাহেবের কাছে গিয়া কইছেন যে সাহেব আপনি আমার ঘরে তোলাবা লাগবো, আমার একজন মেয়ে বেমার। আল্লাহর ওলি চোখ বুঝিয়া কইছেন না তোমার মেয়ে বেমার নাই, বলে সাহেব আওয়া লাগবো। আল্লাহর বান্দায় গাড়ি নিয়ে যায়, যার ফলে দেখা যায় আল্লাহর ওলি আল্লাহর বান্দার ঘরে যায়, যখন ঢুকতা ওই সময় দেখা যায় এই চোদ্দ পনেরো বছরের মেয়ে, যে মেয়ে জমিন উলঙ্গ রইত, সুন্দর করে কাপড় পরিধান করিয়া পর্দার হালতে বাবার সামনে বাইরে যায়। হনা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যাওয়ার আগে আল্লাহ ফাঁকে আমি ছাড়াই দিয়েছেন। হনা সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর বান্দায় এক হাজার রিয়াল তখন আরব এক হাজার রিয়াল আল্লাহর ওলিরে দিছে। আল্লাহর ওলিয়ে লইন না হইন না, আমার পয়সার দরকার নাই, পয়সা না নেওয়া লাগবো, বাধ্য হইয়া লইছে, লইয়া লোকে মুদরসাত বাটিয়া দিয়াইছেন। হনা সুবহানাল্লাহ। এরা হইল ওলি, এরা ধন চায় না, পয়সা চায় না, এর কারণে এরা হক্কানি ওলি আল্লাহ ডার লোক। আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিব। সুবহানাল্লাহ। হাজিরিন, এই জমিনও মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে মানব কুলে জন্ম দিচ্ছেন, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। তোলা জোরে মাতিবা, তোলা জোরে মাতিবা। আইজ আমরা টান্টুর দরবার শরীফ আউলিয়ায়ে কেরাম হলার উরুস মাহফিল হয়েছি। একটা আশা হইল যে ওলি আল্লাহ হলোর জিয়ারত গেলে মানুষের লাভ হয়, মানুষের ফায়দা হয় না, মানুষের ফায়দা হয়। মানুষ যে আশায় যে নিয়তে যে ইরাদা লইয়া আয়, তবে ইরাদাটা নেক ইরাদা দিতে লাগবো। আল্লাহ ওলি আল্লাহর মাধ্যমে এই বন্দার আশারে আল্লাহ পুরা করে দেয় সারা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আজ উত্তর পূর্বাঞ্চল তলে বহু দূর দূরান্ত তলে আমরা সারা আইছি। ওলামাই কেরাম হল, অনেক ওলামাই কেরাম হল, ওলামাই কেরাম হলের ফ্ল্যাট নির্ধারিত টাইম আছে। এর কারণে আমি ধন্যবাদ দিয়া এই কমিটির কর্মকর্তাবৃন্দ যারা আছে, আজকের যে একটা সিস্টেম কান্টত প্রতি বছরের ন্যায় এত সুন্দর সিস্টেম হয়, বরাকর বিভিন্ন জায়গা উরস মাহফিল হয়, এক দুইটা জায়গাত কিছু ব্যতিক্রমী দেখা যায়, আর নইলে প্রত্যেকটা মাহফিল আপনার সিস্টেমেটিক ঠিক আছে, আছে না হইছে? যাই না হলে বাগপুর সিস্টেম ঠিক আছে, যাই না হলে বাস স্ট্যান্ড ঠিক আছে না? ঠিক আছে। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ করিয়া, আজ আমরা অলি অকলের দরবার আইছি, আমরা দোকানে খরচ না করিয়া আমরা পিন্ডালের ভিতরে আই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দান আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দাও। সারা আল্লাহুম্মা আমিন।
আজ অনেক মানুষ হয়েছি এই জমিনে আল্লাহ আমরা ইনসান যার সম্মানী জাত বানাইছে। আল্লাহ ফরমাইন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মাশাআল্লাহ, নিমাইচানপুরি ছোট সাহেব কিবলা তশরিফ লইয়া আইছে না, আমার ভাই হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব আইছেন, আরো উলামায়ে কেরাম হল আইছেন। আল্লাহ হায়াত দেন। আমার সময় মাত্র ত্রিশ মিনিট, বুঝাইছেন? কিছু কিছু মানুষে কইন যে তাই এত লম্বা সময় কি আমি কইতে পারি না, এটা আপনার দোয়া। এর কারণে আমার নির্ধারিত সময়ের ভিতরে আমি কিছু আলোচনা করব, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, কোনো বেটার বাপর সম্পত্তি নাই, বাবাইটির সম্পত্তি নাই। আল্লাহ যদি দান করেন না তাহলে কোনো বেটায় আ করতে পারবো না, পারবো? আর আপনারা লোকে দোয়া করতা, ইয়া আল্লাহ চার পাঁচ দিন ধরে হাজারের উপরে পর হুজুর টাইম তো আপনার টাইম কোন সময়? বলে ঠিক বারোটা। আল্লাহ হায়াত দেব। টান্টুর সাহেব এত ব্যস্ততার বাদেও আল্লাহর বন্দার সারা রায় গোটা বরাক ভ্যালি ত্রিপুরা রাজ্য পর্যন্ত আল্লাহর বন্দা সব জায়গাটা ওনার সার্ভিস দিতে পারত। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা এই বর্তমান টান্টুর সাহেব পীর তরিকত আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হায়াত আল্লাহ বাড়াই দিন, সারা আল্লাহুম্মা আমিন। আমরা আশাবাদী আল্লাহ বহুদিন আমরা এই জমিনও এই সাবরে আল্লাহ রাখবা। আল্লাহর বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতেছেন। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আমি লম্বা আলোচনা করতাম না, দুই চারটা মাত মাতিব। আজ আমরা অলি অকলের দরবারও আইছি, অলি অকলের দরবারও গেলে মানুষে ফায়দা পায়, ফায়দা পায় না মানুষে ফায়দা পায়। ও ইরাদায় আমরা আইছি। টান্টুর সাহেব এমন এক অলি আসলা, কেরামতুল আউলিয়াই হকল, অলি আল্লাহ কেরামত যেটা, এটা হইল বরহক, এটা হইল সত্য, মিথ্যা নাই। কোন সুবহানাল্লাহ। আউলিয়াই কেরামতের কাছ থেকে নিত্য নতুন যদি অলৌকিক কোনো ঘটনা বাইর হয় সেটার নাম হইল কেরামত। আর নবী অকলের কাছ থেকে অলৌকিক নিত্য নতুন যদি কোনো ঘটনা বাইর হয় সেটার নাম হইল মুজিজা। আল্লাহর মকবুল ওলি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ ওলি আসলা আপনারা জানা আছে। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমায়, আমার বিশ্বাসী, আমার বান্দার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। আমানু তাকুল্লাহ, এই দুনিয়ার জমিন আমি আল্লাহরে ভয় করিলাম, আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মাঝে সত্যবাদী যারা হইবা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সুবহানাল্লাহ। এখন মাত্র সত্যবাদী খারাপ ও কোন মা'আস সাদিকিন দিয়া মুরাদ আনেন তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম ওখানে আনছয় ও কোন মা'আস সাদিকিন দিয়া খারাপ বলে আইম্মায়ে কেরাম হল আকাবিরিনে দ্বীন হল হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। কান্তর ওলি আল্লাহ হল হক হক্কানি ওলি আল্লাহ হল দার লইল, এরা সহবত আল্লাহ কিয়ামতের ময়দান এরার সঙ্গে হাসর করবা সারা হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, বড় দুঃখ লাগে এখন কোন জমানা হক্কানি ওলি খানো আর এমনি খানো বিচার তাই বড় ডর করে। আমি মাতলে তো খারাপ পাইবা কইবা তাই নিবা ঠেঙ্গা বাজু ভারি গেছেন। এখানে হাসা হক মাত আল হক মারর, হক মাত হইল করুয়া, হক মাত মাতিমু এতে জান যাই যাইব, কোনো বেটারে পরোয়া করতাম না। ঠিক আছে? ওলা অলির কাছে বয়ত যে অলির মুখে দিছে আল্লাহর ইয়াই নয়, আল্লাহর ডর পয়দা হয়, নবীর ইয়াই নয়। এখন ও বীরের গেছে, এখন মুড়ি তাকে গিয়া বয়া খতমে ইউনুসের আয়াত পড়ে কিমান নি ফিরসানো হইবা দেড় টাকা পাঁচ হাজার দিছ মাত্র না ইলা বিরা কে হামাইছে না। হকানি পীরের দান লও, সহবতে সালেহ করা সালেহ কোন, সহবতে তালে করা তালে কোন। এই জমিনও যদি মানুষ ভালো মানুষের লগে চলাফেরা করে আল্লাহ কিয়ামতের ময়দানও এই ভালো মানুষের লগে হাসর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালে ফেরা তালে কোন। এই জমিনও যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করে বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও এই খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবো। আমরা দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও হক্কানি ওলি আল্লাহগণের সঙ্গে আমরা হাসর করি। সারা হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, টাঙ্গুর সাহেব এমন এক ওলি আমার বুজুর্গ ওলি আল্লাহ যারা হইবেন এরার জমিনে কোনো ডর নাই, কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো ভয় নাই। আছে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ফরমায়, আমার মায়ের বান্দা বান্দি যারা হইবা এরার জমিনে কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দানে কোনো ধরনের কোনো ডর ভয় নাই। এখন আল্লাহ খারাপ আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ও মানুষ, এই জমিনের মধ্যে ওলি আল্লাহ, যে মানুষের মাঝে তাকওয়া আছে, আল্লাহর বান্দার ভিতরে পরহেজগারি আছে, আল্লাহর বান্দার ভিতরে তাকওয়া আছে, যে মানুষের জমিন তাকওয়ারে অবলম্বন করিয়া চলিয়া যায়, আল্লাহ বান্দার দুনো জাহানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দেন। হল সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, এরা জমিনের মধ্যে সুসংবাদ, আল্লাহ কিয়ামতের ময়দান হাসরের ময়দান তাদের জন্য সুসংবাদ। হল সুবহানাল্লাহ। মানুষ দেখা হইতে না, আপনারা দয়া করিয়া তোলা সামনের দিকে অগ্রসর হন, পিছনে অনেক মানুষ, প্যান্ডাল ভরপুর হয়ে গেছে। আপনারা এখন করোনা নাই, আরো তোলা তোলা আগে দিয়ে ডরাই না, তোলা তোলা আগে দিয়ে এক মানুষ জায়গা দেওয়া যান না, বহু মানুষ। আপনারা দুরূদ শরীফ পড়েন আর সামনের দিকে অগ্রসর হন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আই ছোট প্যাসেঞ্জার আইছে, গরম লাগে বুর্গা দিতা টান করতে নেই, এই তো আর হমাইবার কথা না। এ নাই গিয়া হইবা দেখছ কিন্তু তাই টান করতে নেই। ইনো বুর্গা লওয়ার দরকার নাই, ইনো কিরা হওয়ার সময় নাই। অলপ বলি আপনার সহমত লোক, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, বাংলাদেশি মেহমান না, ঠিক আছে, দেখ মুখে দিছে আউ গুয়াবরি আনি আছে না। আল্লাহ হায়াত দেখ। আমার কিছু মানে খারাপ পাই আর বেশি মানে ভালো পাই, কারণ আমি মাঝে মাঝে টেঙ্গা মানি, টেঙ্গা মাত মাতি মানুষ, আমি খুব শৈলাল মানুষ, আমি টাইমরে খুব গুরুত্ব দেই। সাবে ভাই আজ পর্যন্ত ফোন করছে ঠিক বারোটায় আপনার টাইম, আমি ফোনে বারোটায় আজ আমি এই বছর দুই হাজার চব্বিশে এক জমিন জ্বালাইছি শিলচর বড়খোলা শ্রেষ্ঠ মাদ্রাসা, দশটায় টাইম আসলো, কোনটা পারেন ফোনে দশটায় গেছি, দিচ্ছেন না ভালোই যাচ্ছে তো কি এর কারণে আমার দাওয়াত দিলে টাইমের উপরে গুরুত্ব রাখবা। আর একটা অনুরোধ হইল, আই জমিনে দেখা যায় কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত, মাদ্রাসা খুলিয়া খালি মক্তব আউয়াল আর দুয়াম আর হাজার করে লেখা এই প্রিন্সিপাল, প্রিন্সিপাল খারে কয় মাথো না, এটা শিক্ষিত সমাজ, যার যে উপাধি আছে এই উপাধিটা দিবাই। আল্লাহ ইতালীয় মানুষের কমেন্ট করে, এই প্রিন্সিপাল, এই অধ্যক্ষ, এই নেতা, এই হতা, লোকেরও আলিম হলে জিকার করো যে এই কিতাব ওলা দিয়া দেওয়ার নাই, তাহলে আমরা সমালোচনা করে যাই। বুঝেছেন? মাথায় বেজার হয়েছেন? আপনারা এই যারা আইছেন সারাই তো ওয়াজ করায়, আল্লামা কাহাকে বলে, প্রিন্সিপাল কাহাকে বলে, অধ্যক্ষ কাহাকে বলে, ওটা বোঝা লাগবো। এটা হইলো আমাদের জন্য অত্যন্ত দরকারি। মাঠ ঠিক আছে না? হ্যাঁ, বোঝা লাগবো। আমার যতক্ষণ নাই আমার তখন দিলে আমার ভুলাইয়া তো লাভ নাই, কারণ আমি জব দেওয়া লাগবো। আমার এক জায়গা কলার দৃশ্য আমি না করছি যে আমি এই যোগ্য নয়, আমার তলে তলে দিল, এখানে আমার বুজুর্গি কমছে না। এর কারণে নিজে নিজে বুজুর্গি করলে বুজুর্গ হওয়া যায় না। লোকে যারে বড় বলে বড় সেই হয়, বলে না? নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর কারণে এই জমিনে আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, সে যদি তার মালিক আল্লাহ কেমন হাকিমের লগে এই দুনিয়ার জমিনে যদি সে তার মালিকের লগে সাক্ষাৎ ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবে, নেক আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বান্দায় জমিনে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গ বলি আল্লাহ, হয় আর জায়গা নাই, জায়গাত বই থাকো, এই লোক পাইছেন দুঃখ লাগে, ভিতরে আইসে জায়গা যেন জায়গা পাইবাই না বই থাকো। এখানে এখন জন্নতর বাগান হয়ে গেছে। এখন সুবহানাল্লাহ। যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিবের আলোচনা করা হয়, যত সময় চলে অত সময় এই জায়গা আল্লাহ জন্নতর বাগানে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে টান্টুর সাহেব কি পরিমাণ ওলি আল্লাহ আসলা, আমি জীবনে দেখলাম একবার দুই মানুষ দুলহাট তলে আইসেন অলি পরীক্ষা করার লাগে। তা হোস সকলের লগে গোসা গোসি দ্বারকার বউ লগে লাঠির চাপ ফাটাই দিব না বলছে এলার্জি উঠলে গতর হাজুয়াই তাই ওয়ালো হাজুয়া কারেন্টর কুটি না বাদে বাদুর লক্ষ্মী আল্লাহ কিতা খাইতাই মনটে ক্যালসি খাও, লিভোসিটিন লিভোসিটিন মন্টলুকাস খাও, খাইলে এলার্জি কমে যায়। অলি পরীক্ষা করার লাগি দুই মানুষ হয়েছে, সাবর সামনে গোয়া সারা মানুষ যাই গিয়া এরা হরিয়া যায় না। সাবে জিকার হলা বাবা হল কিত হয়েছে মাতই না, কত বড় বুজুর্গ বুঝবারা টান্টু সাবরে অলি পরীক্ষা করা তাইছ। আমার বুজুর্গ সামান্য পরে আল্লাহর ওলি পীর তরিকত শাহ সুফি কুতবুল আলম আল্লামা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা তোমার ঘর জোড়হাট রেল স্টেশনের অমুক সাইডে লাগানি তোমার ঘর। লগর বন্দারে জানাইল, বাবা তোমার ঘর অমুক জায়গায়, তোমার বাড়ি অমুক জায়গায়, তোমার মার ঘর না বাবার ঘর না, ঘরের সামনে পৌঁছলে বন্দায় বুঝিয়া পাওয়ার মধ্যে পড়িয়া ফরমাইল, আল্লাহর ওলি আমরা রে ক্ষমা করিয়া দেও, আর জীবনে ভুল করতাম নাই, আই জগতে জমিন তোর হাতের জমিন গেছিল না। আপনি যদি হইতে পারছ আপনি জমিনের মধ্যে হক্কানি ওলি আল্লাহ সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ যে পীর সাহেব জমিন খালি মান হইবা দান লইও না মন পয়সা কি এক মুরিদ বললে মান বাড়ে বাড়ে নাই, এখানে মাসে একশো দেয় বছর বারোশো, তুমি মোল্লার বারোশো খাও না। আচ্ছা, এর কারণে বাইরে জোয়ান আল্লাহর মকবুল ওলি হযরত আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি একবার হজে গেছে, যাওয়ার পরে আরবি একজন মানুষের একজন মেয়ে, চোদ্দ পনেরো বছরের একজন মেয়ে, ও পরিমাণ পাগল, জমিনে কোনো খাবার শরীরে দেয় না। বাবাই জমিন খান দইলে, মায়ের জমিন খান দইলে, আল্লাহ আমরা বড় উভয় সংকট পড়লাম। আমার চোদ্দ পনেরো বছরের মেয়ে, আমার মেয়ে জমিনে পাগল, আল্লাহ জমিন আপনার কাছে দোয়া করিয়া আমার মেয়ে আপনি ভালো করিয়া দে। ওই সময় আল্লাহর বন্দায় খবর পাইছে যে কানপুর সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন হুজুর আল্লাহর বন্দায় মুআল্লিম সলিমউদ্দিন সাহেব আসলেন, এনার লগে যোগাযোগ করিয়া কানপুর সাহেবের কাছে গিয়া কইছেন যে সাহেব আপনি আমার ঘরে তোলাবা লাগবো, আমার একজন মেয়ে বেমার। আল্লাহর ওলি চোখ বুঝিয়া কইছেন না তোমার মেয়ে বেমার না, বলে সাহেব হওয়া লাগবো। আল্লাহর বন্দায় গাড়ি নিয়ে যায়, যার ফলে দেখা যায় আল্লাহর ওলি আল্লাহর বন্দার ঘরে যায়, যখন ঢুকতা ওই সময় দেখা যায় এই চোদ্দ পনেরো বছরের মেয়ে, যে মেয়ে জমিন উলঙ্গ রইত, সুন্দর করে কাপড় পরিধান করিয়া পর্দার হালতে বাবার সামনে বাইরে যায়। হনা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যার আগে আল্লাহ ফাঁকে ছাড়াই দিয়েছেন। হনা সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর বান্দায় এক হাজার রিয়াল তখন আরব এক হাজার রিয়াল আল্লাহর ওলিরে দিছে। আল্লাহর ওলিয়ে লইন না হইন না, আমার পয়সার দরকার নাই, পয়সা না নেওয়া লাগবো, বাধ্য হইয়া লইছে, লইয়া লোকে যেন মুদরসাত বাটিয়া দিয়াইছে। হনা সুবহানাল্লাহ। এরা হইল ওলি, এরা ধন চায় না, পয়সা চায় না, এর কারণে এরা হক্কানি ওলি আল্লাহ ডার লোক, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিব। সুবহানাল্লাহ। উপস্থিত হাজরিন, আমি কয়েকদিন আগে নেটত দেখছি যে আমি এক ওয়াজ বসলাম, দুই মিনিট সময় মাতিলে, যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোন গর্দন নবীজির কদম মুবারক আসলো না? খুব তুলপাড় হয়েছে না? খুব তুলপাড় হয়েছে যে এটা এখানে হতা। আমি বহু জায়গা কইছি, আমি স্পষ্টীকরণ দিছি, দলিল দিছি, আবার বহু জায়গা কইছি যে আমি দলিল টানটুর জমিনও যদি আল্লাহ বাঁচাই তে আমি দলিল দিব। আমি যে ওয়াজ করছি এক জরাও মিশা নাই, হক মাত আমি হক মাত মাতিছি। আমি দেখাই দিলে আপনারা বলতে কইবা যে নজরুল ইসলামে মানে আন্দ হইয়া গেছেন, দুই মিনিটের ভিতরে দেখাই দে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে রজবর সাল মেরাজ চলেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার সময় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দন নবীজি কদম মুবারক রাখছেন, রাখিয়া সওয়ার হইছেন। হন সুবহানাল্লাহ। বার করিয়া সাহেব এটা বানাই বানাই কথা নাই, অনলাইনে কিতাব আছে, লেখো, বড় কিতাব আমি লোড করিয়া সামান্য আনছি, তফরিহুল খাতির ফি মানাকিব শেখ আব্দুল কাদের আব্দুল কাদের মনকবাতুল উলা চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাত আছে। ও জায়গা টানছন ফাযাহারাত রূহুল গাউসুল আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু وقال يا سيدي ضع قدمك على رقبتي واركب، فوضع النبي صلى الله عليه وسلم قدمه على رقبته وركب، فقال قدمي على رقبتك وقدمك على رقبته كل أولياء الله تعالى। হুজুর সাইয়্যিদিনা গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রূহ মুতার রূহের জগত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হইছেন। হন সুবহানাল্লাহ। নবীজি যেদিন মেরাজ শরীফ গেছলা এদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লগে মুলাকাত হইছে নি? হইছে। ও দেখো, আয় মেরে আকা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আয় মেরে আকা হুজুর আপনার কদম পাক মেরি গর্দন পর রাখো, আপনার কদম মুবারক আমার গর্দন রাখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাখো। সওয়াল হওয়া সাইয়্যিদ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় হুজুর গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি গর্দন মুবারক পর কদমে আকদস রাখকর সওয়াল হয়ে আবার ইরশাদ ফরমায়, ও নবীজি খুচরা কিতা হইছে, ফাওয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদমহু আলা রাকাবাতিহি ওয়া রাকাবা। আল্লাহর হাবিবে ফরমায়, এ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর হাবিবে ফরমায় মেরা কদম তেরি গর্দন পর হয়, আমার কদম তোমার গর্দন আর তেরা কদম তামাম আউলিয়া আল্লাহ কে গর্দন পর হও। সুবহানাল্লাহ। আর দলিল লাগেনি? বার করিয়া সাহেব ফতোয়ায়ে ফয়জুর রাসূল এক নম্বর খণ্ড একশো বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আনছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম মেরাজ শরীফে যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গর্দনের মধ্যে কদম মুবারক রাখছেন। সুবহানাল্লাহ। আপনারা বিশ্বাস আছে নি? অসংখ্য দলিল আমার আছে, সময় সংকীর্ণ, এর কারণে দিলাম। দোয়া করবা, সময় শেষ। টান্টু বর্তমান সাবে সাহেব হলে পরামর্শ করিয়া একটা মাদ্রাসা বানাইছে, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা খেয়াল করবা, অদূর ভবিষ্যতে এই মাদ্রাসা খান আল্লাহ টাইগার মাদ্রাসা হিসাবে কবুল করুক। সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার মাত কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আমি তো মানুষ, আল্লাহ তাআলা মাফ দিতা। দোয়া করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।